মেদিনীপুরে কাঁসাই নদীতে ছিপ ফেলতেই উঠে এলো প্রায় আঠাশ কেজির কচ্ছপ, তুলে দেওয়া হলো বন দফতরের হাতে। রেমাল আসার আগে রবিবার বিকেল থেকে মেদিনীপুর শহরের নজরগঞ্জের ঘাটে বসে কাঁসাই নদীতে মাছ ধরছিলেন স্থানীয় এক বাসিন্দা। সন্ধে নাগাদ তারই ছিপে একটা বড় কচ্ছপ ধরা পড়ে। এরপরই শোরগোল পড়ে যায় এলাকায়। বৃহদাকার এই কচ্ছপ দেখতে ভিড় জমান এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দেবরাজ চক্রবর্তী। ওজন করে দেখা যায় কচ্ছপটি প্রায় আঠাশ কেজি ওজনের। দেবরাজবাবু কচ্ছপটি তুলে দেন শহরের রাঙামাটি এলাকায় অবস্থিত রূপনারায়ণ ডিভিশনের বনকর্মীদের হাতে। বন দফতরের তরফে পূর্ণবয়স্ক এই কাছিমটির প্রাথমিক চিকিৎসা করার পর তা নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়।
এদিকে না, এদিকে না, ওইদিকে যাবে, ওইদিকে এদিকে যেতে পারবে নি, শুকনো আছে। পানাতেও চলে যাবে, এই জলটা পেয়ে গেলেই চলে যাবে। অন আছে।